সুপ্রিয় দর্শক, অলরেডি আমাদের প্লেনে ঘোরার সময় শেষ। সময় শেষ নেই, মানে আমরা আরো অনেক জায়গায় যাব বিধায় বের হয়ে আসলাম। দেখা যাচ্ছে সবাই চলে আসলাম। আমার ছেলে তাহসান নামছে প্লেন থেকে, মনে হচ্ছে সে আমেরিকা থেকে আসছে, এরকম প্রস্তুতি নিয়ে নামছে। সান বের হচ্ছে, আমার প্রিন্সেস বের হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই সেই প্লেন, যে প্লেনে উঠে আমরা এতক্ষণ এনজয় করলাম, লক্ষ লক্ষ কিলোমিটার ট্রাভেল করলাম। তো যাচ্ছি এবার অন্য একটা ট্যুরস দেখি, অন্য একটা হেলিকপ্টারে উঠাবো ওদের।
হেলিকপ্টার চল, হেলিকপ্টার।
চলো এবার হেলিকপ্টারে ওরাই উঠবে, আমি শুধু ভিডিও করব।
আমি একটু হেলিকপ্টার একটু
দর্শক, যেখানে আসছি সেটা হচ্ছে ঢাকা বিমান জাদুঘর। এখানে বিমানের সমারোহ এবং হেলিকপ্টারের সমারোহ। দেখতে পাচ্ছেন এখানে আরও একটি হেলিকপ্টার। আমরা এখন যে হেলিকপ্টারে যাচ্ছি, এই হেলিকপ্টারে উঠা যাবে আর কি, উঠে ই করা যাবে। এখানে টিকিট লাগবে, এখানে টিকিট লাগবে। হ্যাঁ, দুইটা টিকিট নেই। এখানে এই যে টিকিট লাগে, এই টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। প্রিয় দর্শক, আমরা এখন এই যে প্লেনের ভিতরে উঠে পড়লাম। হ্যাঁ, আমরা ট্যুর দিতে চলেছি, প্লেনের ভিতরে উঠে পড়েছি। আমরা এখন পাইলট যেখানে বসে সেইখানে যাচ্ছি। পাইলট অলরেডি দেখা যাচ্ছে, এখানে দুইটা পাইলট। এটা হলো সেকেন্ড পাইলট, এটা হচ্ছে ফার্স্ট পাইলট, প্রধান পাইলট আর কি। এখানে উঠলে আপনারা নানা রকম মানে এন্টারটেইন পাবেন। সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন প্লেন কিভাবে চালায় সেগুলো সব এখানে রয়েছে।
আমি যদি এটা ছেড়ে দেই ও চালাইতে পারবে।
এই একটা, এটা যেটা দিয়ে আপনার রাউটারের সাথে জংশনে যোগাযোগ করার একটা ব্যবস্থা রয়েছে। এখানে অসংখ্য বাটন রয়েছে, যেটা আমি না বুঝলেও পাইলটরা ঠিকই বুঝতে পারবে যে বাটনগুলোর কাজ কি। যাই হোক বাবা, এখানে যেহেতু এসি নাই, অনেক গরম লাগছে এবং রোদও পড়তেছে। চলো, আমার মনে হয় সিটে গিয়ে বসাটাই বেটার হবে। বাবা, এটাও তুমি বন্ধ করে দাও, এই যে এটা আছে না, এটা তুমি বন্ধ করে দাও ওর মতো করে। সাবাস, ভালো করে বন্ধ করো, এখানে এসিটা বের হয়ে যাচ্ছে।
আমরা এখন প্লেন ল্যান্ড করবো না, আমরা এখন প্লেন এই যে ঝান্ডা, দেখো।
যাই হোক, খুবই সুন্দর একটি জায়গা।
ছবি তুলতো।
ম্যাডাম, আপনি কোন দেশে যাচ্ছেন?
কোন দেশে যাবো? নিউ ইয়র্ক যাচ্ছি।
আমরা কোথায় যাচ্ছি বলো? তোমরা কোথায় যেতে চাচ্ছ? আয়া, তুমি
কোথায় যাচ্ছ বলো?
বলো, কোথায় যাচ্ছ?
কোথায় যাবে?
দুবাই যাচ্ছ?
বলো বাসায় যাচ্ছি, চৌধুরী বাড়ি।
ও
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তোমাদের বাসার কি গেটে যাবে এটা?
না বলো একটু ছোট, কেটে নেব।
দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা এসি লাগানো আছে, যদিও অনেক পুরনো, অনেক পুরনো, তবে ভালো ঠান্ডা হচ্ছে। আমার মনে হয় আমরা যেমন হাঁটা চলাফেরা করছি, হাঁটা চলাফেরা করলে যেমনটা হয় প্রচুর গরম লাগে। চাচি আম্মা প্লেনে উঠছেন, কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো লাগতেছে।
গিয়ে দেখো এসি একটু ভাড়া দেন রে ভাই রে।
তুমি প্লেনে উঠেছো? হুম, তুমি কোথায় যাবা বলো তো বাবু?
আর তুমি এখন বসো বাবা, এখানে বসো, দেখো।
খুবই সুন্দর একটি বিমান, যেখানে এসি টেসির সব কিছুর ব্যবস্থা রয়েছে। এখানেও মোটামুটি পাইলটের বসার ব্যবস্থা রয়েছে। এই যে আমাদের মেইন পাইলট, সেকেন্ড পাইলট।